বাংলা নববর্ষ আমাদের গৌরবময় ঐতিহ্যের এক মহা উৎসব। প্রতি বছর ১৪ বা ১৫ এপ্রিল যখন সূর্য নতুন বছরকে স্বাগত জানায়, তখন তা শুধু একটি নতুন বছরের সূচনা নয়, বরং একটি নতুন প্রেরণা, আনন্দ এবং সংস্কৃতির উদযাপন হিসেবে আবির্ভূত হয়। এই দিনটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনের শুভ সূচনার প্রতীক হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা নববর্ষের ইতিহাস, তার ঐতিহ্য, বিশেষ রীতিনীতি এবং নববর্ষের উৎসবের নানা দিক সম্পর্কে। বাংলা নববর্ষের বিভিন্ন মিষ্টান্ন, পহেলা বৈশাখের বিভিন্ন খাবার, হালখাতা এবং আরও অনেক কিছু নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা থাকবে। তাহলে চলুন শুরু করা যাক কালচক্রের আজকের আলোচনা। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ ও অন্যান্য বাংলা ভাষাভাষী অঞ্চলে অত্যন্ত জনপ্রিয় একটি উৎসব। এটি বাংলার সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী উৎসবগুলোর মধ্যে অন্যতম, যা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনযাত্রার গভীরে মিশে রয়েছে। তবে বাংলা নববর্ষের শুরুটি কোনো একক দিন বা ঘটনার সাথে সম্পর্কিত নয়, বরং এটি প্রাচীনকালের চাষাবাদ এবং কৃষিভিত্তিক ক্যালেন্ডারের উপর ভিত্তি করে উদ্ভূত। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখের ইতিহাস প্রাচীন এবং গভীর। এটি একটি কৃষিভিত্তিক উৎসব, যা প্রধানত বাংলার কৃষকদের কৃষিচক্রের সঙ্গে সম্পর্কিত। বাংলা সনের সূচনা হয়েছিল মুঘল সম্রাট আকবরের সময় ১৫৭৪ সালে। সম্রাট আকবর বাংলায় একটি নতুন ক্যালেন্ডারের প্রবর্তন করেন, যেটি কৃষির উৎপাদন চক্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল। পূর্বে বাংলা অঞ্চলের মানুষরা শাসক কর্তৃক নির্ধারিত সাল তারিখ গণনা করতেন, কিন্তু কৃষকদের জন্য কোনো সুনির্দিষ্ট ক্যালেন্ডার তৈরি করা ছিল না। পরবর্তীতে সম্রাট আকবর একটি সঠিক সন পদ্ধতি প্রবর্তন করেছিলেন কৃষকদের কৃষিকাজকে সঠিকভাবে হিসাব নিকাশ করার জন্য। এই ক্যালেন্ডারের নাম ছিল বঙ্গাব্দ, যা বাংলার কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এখানে বছরের শুরু ছিল বৈশাখ মাসে, যা ছিল বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস। পহেলা বৈশাখ অর্থাৎ প্রথম বৈশাখের দিন নতুন বছরের সূচনা হিসেবে উদযাপিত হয়। এতে কৃষির মৌসুম, ফসলের ফলন এবং অন্যান্য কৃষিকাজের সঙ্গে সঙ্গতি রাখা হয়। বাংলা নববর্ষের দিনটি বিশেষভাবে কৃষিকাজের সূচনা বা তার প্রতীক হিসেবে গণ্য হতো এবং একে কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে দেখা হতো। মুঘল যুগের পরেও বাংলা নববর্ষের উদযাপন স্থানীয় মানুষের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষ করে গ্রাম অঞ্চলে। সেই সময়ে এটি কৃষির চক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়েছিল, যেখানে নতুন ফসলের শুরু এবং পুরনো বছরের কাজের সমাপ্তি সম্পর্কিত নানা আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। গ্রাম বাংলার বাজারগুলোতেও এই দিনটি ছিল নতুন বছরের জন্য নতুন হিসাব খোলার দিন, যা পরবর্তীতে হালখাতা নামে পরিচিত হয়। যতদিন যেতে থাকে বাংলা নববর্ষের আয়োজন এবং উৎসবের ধরনও পরিবর্তিত হতে থাকে, বিশেষত শহরাঞ্চলে। তবে এর মূল আদর্শ পুরনো বছরের শেষ এবং নতুন বছরের শুরু হিসেবে আজও বহমান। বাংলা নববর্ষ শুধু কৃষকদের জন্য একটি দিনের সূচনা ছিল না, এটি তখনকার সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় জীবনের একটি বিশেষ অংশ হয়ে উঠেছিল। এবং বর্তমান সময়ে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ কেবল একটি বিশেষ দিন নয়, এটি বাংলার মানুষের গর্ব এবং ঐতিহ্য, সংস্কৃতি ও একতাবদ্ধতার একটি পরিচায়ক। আজকের দিনে বাংলা নববর্ষ শুধুমাত্র একটি কৃষিভিত্তিক উৎসব বা সামাজিক অনুষ্ঠান নয়, বরং এটি একটি জাতীয় ও সাংস্কৃতিক মহোৎসব হিসেবে পরিণত হয়েছে। আধুনিক যুগে বিশেষত শহরাঞ্চলে বাংলা নববর্ষের উদযাপন একটি বড় আয়োজনের রূপ ধারণ করেছে। পূর্বে যেখানে কেবল গ্রামাঞ্চলের মানুষই পহেলা বৈশাখ পালন করত, সেখানে বর্তমানে শহরের প্রতিটি সড়ক, মার্কেট এবং সর্বত্র এখন এই উৎসব পালিত হয়। বর্তমান যুগে বাংলা নববর্ষের উদযাপনে নতুনত্ব এবং আধুনিকতার সংমিশ্রণ ঘটেছে। শহরগুলোতে বিশেষ করে রাজধানীর ঢাকা, কলকাতা, চট্টগ্রাম ও সিলেটে বিশাল মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্যারেড এবং র্যালির আয়োজন করা হয়। এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে মানুষের উৎসাহের কোনো কমতি থাকে না। সোশ্যাল মিডিয়ার প্রসারে এবং টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠানের মাধ্যমে পুরো দেশব্যাপী বাংলা নববর্ষের আনন্দ ছড়িয়ে পড়ে। বাংলা নববর্ষের দিনটি পরিবার ও বন্ধুদের জন্য একত্রিত হওয়ার একটি দারুণ উপলক্ষ। অনেকেই ঐতিহ্য অনুযায়ী নতুন পোশাক পরেন এবং একে অপরকে শুভেচ্ছা জানিয়ে দিনের সূচনা করেন। এখনকার দিনে বিশেষত তরুণ প্রজন্ম পহেলা বৈশাখকে নানা রঙে সাজিয়ে তুলেছে। মেলা, খাবারের স্টল, গান, বাজনা, নাচ গান সবই এখন নববর্ষের অনুষ্ঠানগুলোর অংশ হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি যে সকল সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলো রয়েছে, তারা প্রতি বছর বিশেষ ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এর সাথে সঙ্গতি রেখে বাংলা নববর্ষের খাবারের ঐতিহ্যও আধুনিক যুগে একটি বড় পরিবর্তন দেখেছে। পহেলা বৈশাখে পান্তা ভাত ও ইলিশ মাছ খাওয়ার ঐতিহ্য যেমন অব্যাহত রয়েছে, তেমনি নানা রকমের নতুন খাবারও এর সঙ্গে যুক্ত হয়েছে। মিষ্টান্নের মধ্যে রসগোল্লা, সন্দেশ, চমচম, মিষ্টি দই, পায়েস এবং আমের গুড় দিয়ে তৈরি বিশেষ খাবারগুলো এখন সাধারণত নববর্ষের দিনটিতে খাওয়া হয়। এছাড়া শহরে বিশেষ ভোজনের আয়োজনও হয়ে থাকে, যেখানে নানা ধরনের বাঙালি খাবারের সমাহার থাকে। বড় বড় শহরগুলোতে পহেলা বৈশাখে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মসূচি যেমন গান, নাটক, পেইন্টিং এক্সিবিশন, কবিতা পাঠ ইত্যাদি আয়োজিত করা হয়। এসব অনুষ্ঠান শুধু আনন্দদানে সীমাবদ্ধ নয়, বরং এর মাধ্যমে বাংলা সাহিত্য, সংস্কৃতি এবং শিল্পের প্রতি মানুষের আগ্রহ ও শ্রদ্ধা প্রদর্শিত হয়। এর ফলে বাংলা নববর্ষ আজকাল এক ধরনের সাংস্কৃতিক আন্দোলনে পরিণত হয়েছে, যেখানে শুধু পুরনো ঐতিহ্য নয়, বরং নতুন প্রজন্মের প্রভাবও স্পষ্ট। এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলা নববর্ষের ইতিহাস এবং ঐতিহ্য একদিকে যেমন নতুন প্রজন্মের কাছে পৌঁছে যাচ্ছে, তেমনি এটি আরও সমৃদ্ধ ও বৃহৎ আকার ধারণ করছে। বাংলা নববর্ষ একটি আঞ্চলিক উৎসব থেকে জাতীয় ও আন্তর্জাতিক উৎসবে পরিণত হয়েছে, যেখানে বিশ্বের নানা প্রান্তে বসবাসরত বাংলা ভাষাভাষী মানুষও তাদের উৎসব পালন করছেন। বাংলা নববর্ষের অন্যতম আকর্ষণ হলো এর বিশেষ ধরনের খাবার। পহেলা বৈশাখে খাবারের আয়োজন এবং এর মধ্যে বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি ও রুচির পরিচয় পাওয়া যায়। বাংলা নববর্ষের দিনটি শুরু হয় বিশেষভাবে প্রস্তুত করা মিষ্টান্ন দিয়ে। এছাড়া পান্তা ইলিশ বাংলা নববর্ষের একটি ঐতিহ্যবাহী খাবার, যা অনেক পরিবারে পহেলা বৈশাখে খাওয়া হয়। পান্তা ভাত, যা মূলত ভাতে পানি দিয়ে তৈরি করা একটি খাবার, বর্ষাকাল ও গ্রীষ্মকালীন খাবার হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং তার সাথে ইলিশ মাছ বাঙালিদের অন্যতম প্রিয় খাবার। এর পাশাপাশি বাংলা নববর্ষে আরও বিশেষ কিছু খাবারের আয়োজন উল্লেখযোগ্য, যেমন আমের গুড় খাওয়ার ঐতিহ্য এই দিনটির মধ্যে অন্যতম চমক। গরম গুড় এবং আমের রস দিয়ে তৈরি খাবারগুলোর মধ্যে অন্যতম হল আমের পিঠা এবং গুড়ের রসগোল্লা। বাংলা নববর্ষের এই খাবারগুলি আমাদের গ্রীষ্মকালীন মৌসুমকে ঘিরে তৈরি করা হয়, যেখানে পাকা আমের মিষ্টান্নতা আর গুড়ের স্বাদ মিলিয়ে এক অভূতপূর্ব সঙ্গতি সৃষ্টি করা হয়। এছাড়া মিষ্টির তালিকায় আরও রয়েছে প্রচলিত মিষ্টি, যেমন রসগোল্লা, সন্দেশ, চমচম ও পায়েস। বাঙালি খাবারের এসব ঐতিহ্যবাহী মিষ্টান্ন বাংলা নববর্ষের আয়োজনে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান দখল করে থাকে। এগুলোর স্বাদ ও গন্ধ সবাইকে ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতির প্রতি আকৃষ্ট করে। একই সাথে হালখাতা বা ব্যবসায়িক নতুন হিসাব খোলার রীতি অনুযায়ী ব্যবসায়ীরা তাদের দোকানে মিষ্টি এবং খাদ্য বিতরণের আয়োজন করেন, যা একে অন্যকে শুভেচ্ছা জানানোর একটি বিশেষ সুযোগ হয়ে দাঁড়ায়। এইসব খাবারগুলি শুধু মুখের স্বাদই বাড়ায় না, বরং বাংলা নববর্ষের সামাজিক ও সাংস্কৃতিক পরিচিতিকে আরও সমৃদ্ধ করে। বাংলা নববর্ষের খাবারের ঐতিহ্য শুধু বাঙালিদের স্বাদ নয়, বরং এটি আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপট, সামাজিক সম্পর্ক এবং আঞ্চলিক বৈচিত্র্যকেও তুলে ধরে। এই দিনটির খাবারগুলো শুধু খাওয়ার মাধ্যমে নয়, বরং বাঙালির সংস্কৃতির গভীরতা এবং মানুষের আত্মীয়তার বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। বাংলা নববর্ষ শুধু একটি দিন বা উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির একটি অমূল্য ঐতিহ্য। পহেলা বৈশাখে বিভিন্ন রীতিনীতি এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে বাঙালির জীবনযাত্রার নানান দিক প্রকাশিত হয়। একদিকে যেখানে এটি একটি কৃষিভিত্তিক উৎসব, অন্যদিকে এটি একটি সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় উপলক্ষ বটে। বাংলা নববর্ষের দিনটি শুরু হয় ঘরবাড়ি পরিষ্কার এবং সাজানো দিয়ে। অনেক পরিবার বাড়ির প্রবেশদ্বার এবং খোলা জায়গায় আলোকসজ্জা করে এই দিনটিকে বরণ করে নেয়। বাঙালির ঐতিহ্য অনুসারে পহেলা বৈশাখের প্রথম প্রভাতে রূপচর্চা, নতুন পোশাক পরিধান এবং শুভেচ্ছা বিনিময় করা এক গুরুত্বপূর্ণ রীতি। লোকজন একে অপরকে শুভ নববর্ষের প্রীতি এবং ভালোবাসা জানানোর জন্য ঘরোয়া মিষ্টি এবং উপহার আদান প্রদান করে। এর পাশাপাশি ব্যবসায়ীদের হালখাতা নববর্ষের একটি অন্যতম আকর্ষণ। ব্যবসায়ীরা এই দিনে তাদের সমস্ত পুরনো হিসাব বন্ধ করে নতুন বছরের নতুন হিসাব চালু করে। এ রীতি ব্যবসায়িক দিক থেকে সমৃদ্ধির প্রতীক, যেখানে ক্ষুদ্র থেকে বৃহৎ ব্যবসায়ীও মিষ্টি বিতরণ এবং নতুন বছরের শুভেচ্ছা আদান প্রদান করে থাকে। এছাড়া গ্রাম অঞ্চলে পহেলা বৈশাখের মেলা একটি বিশেষ সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। সেখানে লোকনৃত্য, গান, নাটক এবং মেলামেশার মাধ্যমে নববর্ষের আনন্দ উদযাপন করা হয়। মেলায় বিভিন্ন ধরনের কারুশিল্প, কৃষিপণ্য এবং খাবারের স্টল থাকে। এগুলোর মাধ্যমে বাংলা সংস্কৃতি এবং ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা হয়। মেলায় উপস্থিত হওয়ার মাধ্যমে মানুষ নিজেদের সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি এবং ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার সুযোগ পায়। বাংলা নববর্ষের ঐতিহ্য ও রীতিনীতির মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিক হল উৎসবের সম্মিলন। এই দিনে পরিবারের সবাই একত্রিত হয়ে আনন্দে মেতে ওঠে, যার মধ্যে রয়েছে গান, নাচ, আলোচনা এবং একে অপরের প্রতি মমতা ও ভালোবাসার প্রকাশ। বাঙালি সমাজে এই দিনটি একে অপরকে কাছে টানার এবং সামাজিক সম্পর্ক দৃঢ় করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। বাংলা নববর্ষের বিবর্তন এক দীর্ঘ ও বিস্তৃত প্রক্রিয়া, যা হাজার বছরের ঐতিহ্য, সংস্কৃতি এবং সামাজিক পরিবর্তনের সাক্ষী। প্রাচীনকাল থেকে শুরু করে মুঘল সাম্রাজ্য, ব্রিটিশ শাসন এবং পরে স্বাধীনতা লাভের পর থেকে বাংলা নববর্ষ তার বিভিন্ন আঙ্গিক পরিবর্তন করেছে। প্রথমে কৃষিকাজের সাথে সম্পর্কিত এই উৎসব পরে সাংস্কৃতিক ও জাতীয় গুরুত্বের অধিকারী হয়ে ওঠে। বাংলা নববর্ষের ইতিহাস শুরু হয় মুঘল সম্রাট আকবরের শাসনামলে, যখন কৃষকদের জন্য বাংলা নববর্ষ একটি মহাগুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হতে থাকে। কিন্তু পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে বাংলা নববর্ষের গুরুত্ব কিছুটা কমে যায়, কারণ ইংরেজি ক্যালেন্ডার ও নতুন বছর নিয়ে ব্রিটিশ কর্তা ব্যক্তিদের ধারণাটা ছিল কিছুটা ভিন্ন। তবে 1947 সালের ভারত ভাগ এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলা নববর্ষের গুরুত্ব আবার বৃদ্ধি পায়। বিশেষত 1971 সালের মুক্তিযুদ্ধের পর এটি জাতীয় এবং সাংস্কৃতিক পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে গড়ে ওঠে। 1971 সালের স্বাধীনতা সংগ্রামের পর পহেলা বৈশাখ শুধুমাত্র কৃষি সম্পর্কিত উৎসব হিসেবে নয়, বরং এটি বাঙালির এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক অবিস্মরণীয় মুহূর্ত হয়ে দাঁড়ায়। নতুন বছরটি একই সঙ্গে সংগ্রামের, স্বাধীনতার এবং জাতীয় ঐক্যের প্রতীক হয়ে ওঠে। বর্তমানে বাংলা নববর্ষ বিশ্বব্যাপী বাঙালিদের জন্য একটি ঐতিহ্যগত এবং সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সহ পৃথিবীর নানা প্রান্তে বসবাসকারী বাঙালিরা পহেলা বৈশাখ উদযাপন করে থাকে। শুধু দেশেই নয়, বিদেশে বসবাসকারী বাঙালিরাও এই দিনটি নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালন করে থাকে। টেলিভিশন চ্যানেল, সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মের কল্যাণে এখন বাংলা নববর্ষের অনুষ্ঠানগুলো জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে, যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এছাড়া বাংলা নববর্ষের অনুষ্ঠান এখন শুধু কৃষি বা ঐতিহ্যবাহী রীতির মধ্যে সীমাবদ্ধ নেই। এটি হয়ে উঠেছে একটি শিল্প, সংস্কৃতি এবং আধুনিকতাকে একত্রিত করে উদযাপনের মাধ্যম। দেশের নানা শহরে পহেলা বৈশাখের উৎসবের আয়োজন এখন বিশাল আয়োজনে পরিণত হয়েছে, যেখানে লোকনৃত্য, গান, নাটক, মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেয় হাজারো মানুষ। এগুলি বাংলা নববর্ষকে শুধু ঐতিহ্য নয়, বরং একটি বৈশ্বিক সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত করেছে। বাংলা নববর্ষের এই বিবর্তন শুধু একটি ঐতিহ্যগত বিষয় নয়, বরং এটি বাঙালির আত্মপরিচয় এবং গৌরবেরও প্রতীক হয়ে উঠেছে। যেভাবে এটি সময়ের সাথে সঙ্গতি রেখে সমৃদ্ধ হয়েছে, তাতে বাংলা নববর্ষ এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উদযাপন হয়ে দাঁড়িয়েছে। আজকের এই বাংলা নববর্ষের ইতিহাস, ঐতিহ্য, উৎসব এবং রীতিনীতি নিয়ে আলোচনা করতে করতে আমরা বুঝতে পারি যে এটি শুধুমাত্র একটি দিন বা একটি উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই দিনের আনন্দ এবং রীতিনীতির মধ্য দিয়ে আমরা নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখি এবং আগামী প্রজন্মের কাছে তা হস্তান্তর করি। তাহলে বাংলা নববর্ষের এই দারুণ ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আলোচনা করার পর আমরা আশা করি আপনি এই উৎসবের মূল্য এবং তা উদযাপনের গুরুত্ব আরও গভীরভাবে অনুভব করছেন। শুধুমাত্র বাংলা নববর্ষ নয়, এছাড়াও যদি অন্য কোনো বিষয় সম্পর্কে আমাদের চ্যানেলের মাধ্যমে বিস্তারিত জানতে চান, তবে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার মন্তব্যের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও তৈরি করার আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাব। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন।